Natore এর নলডাঙ্গায় বৈদ্যুতিক সেচ মোটর ও মিটার চুরির হিড়িক, আতঙ্কে গ্রাহকরা। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। Natore এর নলডাঙ্গায় পল্লী বিদ্যুতের গ্রাহক সংখ্যা প্রায় চল্লিশ হাজার আর ট্রান্সফরমার রয়েছে প্রায় তিন হাজার। গত বছর উপজেলার হালতিবিল ও ব্রহ্মপুর ইউনিয়ন থেকে বেশ কিছু ট্রান্সফরমারও শ্যালো মেশিন চুরি হয়। তখন থেকে আতঙ্কে রয়েছেন উপজেলার গ্রাহকরা। এবার রাতের আঁধারে বৈদ্যুতিক সেচ মোটর ও মিটার চুরি শুরু করেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি রাতে উপজেলার হালতিবিলে উপজেলার পূর্ব মাধনগর গ্রামের কৃষক সবুজ সর্দার ও বকুল সর্দারের বৈদ্যুতিক সেচ মোটর চুরির ঘটনায় জনমনে চরম আতঙ্ক বিরাজ করছে। এছাড়াও এক সপ্তাহ আগে উপজেলার বুড়িরভাগ এলাকায় পাঁচ থেকে সাতটি বৈদ্যুতিক মিটার চুরির ঘটনা ঘটেছে। পরে মিটার চুরি হয়ে যাওয়ায় পরে মিটার চুরি হয়ে যাওয়ার স্থান থেকে চোর চক্রের দেওয়া প্রাপ্ত মোবাইল নম্বরে যোগাযোগ করা হলে দাবিকৃত টাকা প্রদানের পর ওই মিটারগুলো ফেরত দেয় চোর চক্র। এছাড়া সম্প্রতি মাধনগর বাজারে ব্যবসায়ী বিদ্যুৎ সর্দারের বরফ মিলের বৈদ্যুতিক মিটার চুরি করে নিয়ে যায় চোর চক্র। এ সময় চিরকুটে একটি মোবাইল নম্বর লিখে যায় তারা। ওই মিটারের জন্য প্রথমে সাত হাজার, পরে পাঁচ হাজার টাকা বিকাশ করা হলেও মিটার ফেরত দেওয়ার কথা বলে আর দুই হাজার টাকা চায় চক্রটি। তবুও মিটার ফেরত দেয়নি তারা। এ বিষয়ে ভুক্তভোগী বকুল সর্দার ও সবুজ সর্দার জানান।
আমাদের সেচ ক্ষেতে মোটর গেল বছর চুরি হয়েছে, এইবারও চুরি হয়েছে, আজকে রাতেও চুরি হয়ে গেছে। তা আমরা কেমন করে আবাদ করবো আমরা কৃষকেরা? আর প্রশাসনকে অনুরোধ করতেছি এই ব্যাপারগুলো আপনি রোডটাকে সতর্ক রাখুন, রোডটাকে একটু ডিউটি দেওয়ার ব্যবস্থা করুন।
ঘরের বেড়া কেটে মোটর নিয়ে গেছে। এখন আমি ওই আবাদ করবো কীভাবে, পরে আপনারাই কন। তো এখন যাই হোক, অবস্থা তো খুবই খারাপ আমার।
আমরা যে গরিব মানুষ, আমরা যে আবাদ বিনাদ করে খাবো দুই চার বিঘে মানুষের জমি লিস্ট টিস্ট নিয়ে, মানুষের মোটর লিস্ট টিস্ট নিয়ে আমরা খাবো কী করে? এগুলা শুরু করলে আর একটা কোনো বিধি ব্যবস্থা যাই হোক করেন।
naldanga থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বলেন, বিষয়টি তদন্ত করা হচ্ছে এবং গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। Natore পল্লী বিদ্যুৎ সমিতি এক এর naldanga সাব জোনাল অফিসের সহকারী জেনারেল ম্যানেজার মোহাম্মদ আল ইমরান আহমেদ বলেন, চুরি রোধে সবসময় প্রশাসনের সাথে কথা হচ্ছে। জনসচেতনতা বাড়াতে পল্লী বিদ্যুৎ সমিতির পক্ষ থেকে মাইকিং করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। নিজ নিজ এলাকার চুরি ঠেকাতে পাহারা ও প্রয়োজনীয় নজরদারি রাখতে গ্রাহকদের অনুরোধ জানানো হয়েছে। গ্রাহকদের সর্বোচ্চ সেবা প্রদানে আমাদের সব রকম প্রচেষ্টা অব্যাহত রয়েছে। Shila Akter, desk report, channel A news.